একদিন গ্যাসে রান্না করে তরকারি আমি খেতে পারি নাই, আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো আমার মাটির চুলায় রান্না করে খেয়ে অভ্যাস, আর আমার কাছে ভালো লাগে খেতে। কিন্তু গ্যাসে আমি একদিন রান্না করার পর বিশ্বাস করেন আমি তিন দিন না খেয়েছিলাম শুধু এই তরকারির জন্য। কেন বুঝতে পারিনি ব্যাপারটা। তখন যখন তিন দিন পর আমি মাটির চুলায় রান্না করছি তরকারি, একই সেম তরকারি খেয়ে জানেন না আমার একটা তৃপ্তি যে পাইছি, যা কিনা বলার মতো না। তো এই জন্য এখন আবার মাটির চুলায় রান্না করতে চলে আসছি। আসলে কিন্তু মাটির চুলায় রান্না করা অন্যরকম একটা টেস্ট, অন্যরকম একটা স্বাদ, অন্যরকম একটা মানে ভালোই লাগে। আর গ্যাসের চুলায় রান্না করা আমি খেতে পারি না। তো ভাবলাম এখন থেকে তরকারি রান্না করব মাটির চুলায় আর ভাতটা রান্না করব গ্যাসে। যাই হোক, কালকে রাত্রের বেলা একটা মুরগি নিয়ে আসছিলাম, মুরগিটা ওজন ছিল তিন কেজি। তো ভাবলাম যে রান্না করি। তো যাই হোক, অনেক কিছুই নিছি সাথে। তো এখানে আমি বাটা মশলা দিয়ে রান্না করি। বাটা মশলা খেতে আমার অভ্যাস হয়ে গেছে, এখন বুঝতেই তো পারতেছেন যে কষ্ট হলো আমার বেটে নেওয়া লাগে। যাই হোক, তরকারির কালারটা কিন্তু সেই সুন্দর আর খেতে অনেক ভালো লাগে বাটা মশলার তরকারি। তো এখানে সুন্দর করে আমি মশলাগুলো কষিয়ে সব তারপর আমি এগুলো দিয়ে দিব। আর একটা মুরগির যেহেতু বড় মুরগি অনেকগুলোই ছিল, তো এখানে আমি মুরগির চামড়া, কলিজা, খানিকটা দুইটা আলু দিছি আর কি, আর কয়েকটা গোশ দিছি, মানে গোস্তের টুকরা, খানিকটা গোস্তের কয়েকটা টুকরাও দিছি, সব মিলিয়ে আর কি রান্না করতেছি। আর আমার মনে হয় যে ফ্রিজে রাখলে এই জিনিসটা ভালো লাগে না, তো এমনিতে রানলে কিন্তু ভালো লাগে। এজন্য আমি সবগুলো মানে এখন নিছি এই সাথে সব একসাথে মিক্স করে। যাই হোক, দুইটা আলু দিছি, কারণ আলু আবার আমার পছন্দের জিনিস, এই জন্য বেশি দেই নাই, দুইটা আলু নিছি আর কি। এখন সুন্দর করে তরকারিটা আমি কষিয়ে নিব। আর তরকারির মধ্যে এত পানি উঠবে আমি ভাবতেই পারিনি। একটা জিনিস কি, মানে গ্যাসের রান্নাটা সেরত সেরত আর কি তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু রান্নাটা সেরকম একটু ভালো লাগে না। আর মাটির চুলা রান্নাটা যেমন ঘেঁষে ঘেঁষে মানে সুন্দরভাবে জাল হয়, সেরকম আর কি গ্যাসেতে লাগে না আর কি ওরকম। যাই হোক, আমার তরকারিটা দেখে বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর একটা কালার হয়েছে, আর খেতেও খুবই ভালো লাগছে। আর এভাবে রান্না করলে তো ভালোই লাগে, বাটা মশলা দিয়ে তারপর মাটির চুলা রান্না করা স্বাদই অন্যরকম। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।